হ্যালো বাচ্চারা, তোমাদের জন্য আবার আমি পার্ট 4 এর ভিডিও নিয়ে এসেছি মধ্য সমানুপাতি নির্ণয় থেকে। এই মধ্য সমানুপাতিতে আগের দিন আমি দেখিয়েছিলাম কিভাবে রুট আন্ডার যে মানগুলো থাকে সেগুলো কিভাবে বের করতে হয় চিত্রের মাধ্যমে। আজকে আমি এখানে দেখাবো যে সমান ক্ষেত্রফল বিশিষ্ট যে ছবিগুলো অঙ্কন করতে দেয়। ধরো বলে দিল যে অমুক একটা আয়তক্ষেত্র আছে, এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা বর্গক্ষেত্র অঙ্কন করে দেখাও। সেক্ষেত্রে আমরা কি করব, ধরো তোমাদের আয়তক্ষেত্রটা বলে দিল যে আয়তক্ষেত্রের প্রস্থ, যেটা প্রস্থ ধরে দিল 3 সেন্টিমিটার আর দৈর্ঘ্য বলে দিল যে 5 সেন্টিমিটার। তাহলে এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা তোমরা কিন্তু কি বলে না বর্গক্ষেত্র অঙ্কন করে দেখাও। তাহলে সেক্ষেত্রে তোমরা কি করবে, তোমরা প্রথমে এই মানগুলো দিয়ে আগে একটা বর্গক্ষেত্র এঁকে নেবে। ধরো কম্পাস দিয়ে কেটে নিলাম 5 সেন্টিমিটার, অবশ্যই তাই এইখানে ধরো 5 সেন্টিমিটার আমরা করে নিলাম, আর 3 সেন্টিমিটার নিয়ে আমরা কাটবো, কিন্তু কাটার আগে মনে রাখতে হবে এখানে 90 ডিগ্রি এঁকে নিতে হবে। এই 90 ডিগ্রি কিন্তু আমাদের এঁকে নিতে হবে, সেটা মনে রাখতে হবে। এই যে 90 ডিগ্রি এঁকে নিলাম, 90 ডিগ্রি এঁকে নেওয়ার পর তিন অংশটা যেটা 3, সে 3টাকে আমরা কেটে নেবো। অবশ্যই তাই 3 সেন্টিমিটারটাকে কেটে নিলাম, নেওয়ার পরে এই 3 সেন্টিমিটার এখানে বসিয়ে 5 সেন্টিমিটারটা আবারও কেটে নেব। এইভাবে 5 সেন্টিমিটার ধরো এখানে কাটলো, আবার এখানে 3 সেন্টিমিটারটা এখান থেকে আবার কেটে নেব। নেওয়ার পরে দেখো তাহলে 3 সেন্টিমিটার 5 সেন্টিমিটার কেটে নেওয়ার পরে এরকম একটা কিন্তু আয়তক্ষেত্র আসে। অবশ্যই তাই আয়তক্ষেত্রের নাম দিয়ে দাও, ধরো A B C D, এরকম একটা আয়তক্ষেত্র কিন্তু এঁকে নিলাম। এইবার এই আয়তক্ষেত্রের এডি যে বাহুটা এটাকে বর্ধিত করব, বেশ কিছুটা বর্ধিত করে দিলাম। এবার বর্ধিত করার পরে বর্ধিত অংশ যেটা রয়েছে সেখানে আমরা কি করব, এই যে সিডি অংশটা, এই সিডি অংশটা নিয়ে কিন্তু কেটে দেবো। সিডি অংশের মাপ নিয়ে কেটে নিলাম। অবশ্যই তাই এই সিডি অংশের মাপ নিয়ে কেটে নেওয়ার পরে এই অংশটার নাম ধরো দিলাম ABCDE দিলাম। অবশ্যই তাই এবার এ থেকে ই যে পয়েন্টটা রয়েছে, এই এ থেকে ই পয়েন্টটা আমরা কিন্তু সমদ্বিখণ্ডিত করবো। কিভাবে সমদ্বিখণ্ডিত করতে হয় তোমরা প্রত্যেকেই জানো যে অর্ধেকের বেশি মাপ নিয়ে এরম ভাবে এরম ভাবে কেটে নিয়ে এদিক থেকে মাপ নিয়ে এই দিক দিয়ে এই করে তোমাদের কিন্তু কেটে নিতে হয়। অবশ্যই তাই তোমরা প্রত্যেকেই জানো যে কিভাবে সমদ্বিখণ্ডিত করতে হয়, কারণ এর আগে পার্ট 1 থেকে শুরু করে পার্ট থেকে 3 পর্যন্ত প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সমদ্বিখণ্ডিত করতে হয়েছিল। তোমরা সেই ভিডিওগুলো আগে দেখে আসো, তাহলে বুঝতে পারবে, এগুলোও শিখতে পারবে। চলো এই অংশটাকে আমরা জুড়ে নিলাম, খুব ভালো। এবার এই যে জুড়ে নিলাম অংশটা, জুড়ে নেওয়া অংশটা এখানকার ধরো এই পয়েন্টটার আমরা নাম দিলাম ABCDEF। অবশ্যই তাই এবার এ থেকে এফ পর্যন্ত বিন্দুটা আমরা কিন্তু কেটে অংশটা মেপে নিলাম। নেওয়ার পরে এফ বিন্দুতে বসানোর পরে একটা অর্ধবৃত্ত কিন্তু আমরা পাবো। অবশ্যই তাই এই যে অর্ধবৃত্তটা এঁকে নিলাম।
এইবার যে অর্ধবৃত্তটা পেলাম সেখানে আবার ডিসি এই অর্ধবৃত্তের ওপরে সিডিটাকে আমরা বর্ধিত করে যুক্ত করলাম। দেখো সিডিকে যদি আমরা বাড়াই কি হবে, সিডিটাকে বাড়ালে সেটা গিয়ে এই চাপটাকে কিন্তু ছেদ করবে বা অর্ধবৃত্তটাকে কিন্তু ছেদ করবে। ছেদ করলো। এইবার ছেদ করার পরে যে অংশটা পেলো, ধরো ABCDEFG, এবার এই যে ডিজি যে অংশটা, এই ডিজি অংশটাকে কেটে নেব, নেওয়ার পরে এদিকে সেই মানটা বসাবো, এদিকে কাটবো, এদিকে কাটবো, কাটলে দেখো যে এখানে বসিয়ে এরকম কেটে নিলাম, এখানে বসিয়ে আবার কেটে নিলাম, তাহলে এরকম একটা কিন্তু কি পাবো না একটা বর্গক্ষেত্র টাইপ কিন্তু পাবো। এই যে বর্গক্ষেত্র টাইপটা যেটা পেলাম সেটা হচ্ছে একই কি না, একই ক্ষেত্রফল বিশিষ্ট। তাহলে এই ছিল অঙ্ক, যে তোমাদের বলবে যে না একটা আয়তক্ষেত্র দিয়ে দেবে যার মান বলে দেবে, এটা ছিল 3 সেন্টিমিটার বাহু, এটা ছিল 5 সেন্টিমিটার বাহু। তাহলে সেখান থেকে তোমরা কিভাবে অতি সহজে নতুন বর্গক্ষেত্র আঁকবে যেটা একই ক্ষেত্রফল যুক্ত হবে সেটা আমি শিখিয়ে দিলাম। কিভাবে করবে, প্রথমে আয়তক্ষেত্রটা আঁকলে, আঁকার পরে তার ওপরের যে বাহুটা রয়েছে এই যে বাহুটা, এই বাহুটাকে বর্ধিত করবে। বর্ধিত করা হয়ে গেলে এই অংশটা, এই যে এই অংশটাকে কেটে নেবে, নেওয়ার পরে যে অংশটা কাটলে তার সমদ্বিখণ্ডিত করবে, সমদ্বিখণ্ডিত করার পরে এইটুকু অংশ মাপ নিয়ে একটা চাপ আঁকবে বা অর্ধবৃত্ত আঁকবে। এই অর্ধবৃত্তটাকে তোমরা সিডি বাহুকে বর্ধিত করে ছেদ করাবে, যে অংশে ছেদ করলো ডি বিন্দু থেকে সেই অংশ পর্যন্ত অংশটা মেপে নেবে, নেওয়ার পরে সেটা চতুর্দিকে কেটে নেবে, নিলে যে বর্গক্ষেত্রটা পাবে সেটা একই ক্ষেত্রফল বিশিষ্ট, কার সাথে না এবিসিডি যে বর্গক্ষেত্র আয়তক্ষেত্র আছে তার সাথে সমান ক্ষেত্রফল বিশিষ্ট, সমান সমান কি সমান ক্ষেত্রফল বিশিষ্ট কি পাবে, আর একটা বর্গক্ষেত্র পাবে যেটা হচ্ছে GH DEGH DEGH বা DEHG বলা যায়, DEHG বিশিষ্ট একটা ক্ষেত্রফল কিন্তু মানে সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র পাবে। চলো এটাও তোমাদের দেখিয়ে দিলাম। ফিরে আসবো আবার একটা সম্পাদ্যের সিরিজ নিয়ে, যদি সম্পাদ্য বেঁচে থাকে তবে। আমার মনে হয় যে সম্পাদ্য আর বেশি বাকি নেই বা শেষও হয়ে যেতে পারে। তো চলো আজ এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং ভিডিওটা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো। আজ এই পর্যন্তই, চলো টাটা।